আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনার দয়া আমিও ভালো আছি। তো আমরা ভাই পিসিতে কীভাবে গেম খেলবো ভাই? এই যে একটা স্লো ম্যাচ, স্লোতে আজ পর্যন্ত একটা ম্যাচও স্টার্ট নেয় নেই পিসিতে সোলোতে। দ্বিতীয়ত
Deep fried chicken wings from last night.
CS rank খেললে প্যানেল ইউজার হ্যাকার ভাই খেলাই যায় না এক কথায়। এক রাউন্ড দুই রাউন্ড খেলা যায়, তিন রাউন্ডের বেলায় যখন তারা স্নাইপার কিনে তখন আর ভাই খেলাই যায় না সিএস র্যাঙ্কে। আর বিআর র্যাঙ্ক ভাই, এই যে আপনার হচ্ছে গিয়া বিআর র্যাঙ্কে সেম প্যানেল ইউজার হ্যাকার এদের জন্য খেলাই যায় না। তো পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা যখন একটা সিএস ম্যাচ খেলি তারপরে দেখেন কি হয়, ফুল ভিডিওটা দেখেন। খালি অম নিয়ে খেলা হয়েছে, অম খালি অম।
খালি কম ছাড়া কোনো খেলাই হয় না মিয়া।
কালকে ফোন নিয়ে আকাশ ভাই রং দিয়ে ভরা দিছি।
হ্যাঁ, এটা তো ফোনে ছিলাম দেখা।
পিসিতে হলে মনে হয় পারবা।
আসো।
আকাশ ভিডিও বানাবে, আমরা বটের মতো খেলবো, তুই খেলে অন দিয়ে মারবি, ভিডিও বানাবি।
ওই মানুষ নাই একটা।
আরে এমন রিভাইভ হয়ে গেল। আরে শালা, মারো মারো। গুড।
ইমন না লেগে AWM দিয়ে শট মারে 2 মিনিট পর পরে একটা করে জুম করে জুম করে। গ্লোয়াল নাই রে।
ফ্যানটা তাহলে আমার ভালো লাগে না, ফ্যান অফ করে দাও।
আমি পিছন দিয়ে আইছি। হ্যাঁ
Full damage, full damage, full damage. Knock knock knock. যাও যাও যাও।
Free ice cream I ever. হ্যাঁ,
মাস্টার ডান লাগবে, মাস্টার হয়ে লাগবে।
মাস্টার রান্না আমি আছি নাম চেঞ্জ কার্ডের লিগা, আর মাত্র 200 লাগে।
এ ছেড়ি, এ ছেড়ি, এ ছেড়ি।
এ পেটা রমজান মাস,
হ্যাঁ, রমজান মাস, রমজান মাসে ইমন ভাই কি করে গেছে কও?
হ্যাঁ ইমন নামাজ পড়া শুরু করছে তো।
না মিয়া, হ্যাঁ কি কয় না কয়, আমি নামাজ পড়া শুরু করি।
কয়দিনের লিগা? রমজানের মাসের লিগা খালি।
এই ভাই, হ্যাকার হ্যাকার হ্যাকার, এদিকে আসো, এদিকে আসো ইমরান ভাই, ইমরান ভাই আও।
এ এ ভাই হ্যাকার, ভাই হ্যাকার হ্যাকার ডাবল AWM কিনে দিছে না আলাদা, এখন দেখাবো খেলা। এগো কারণে পিসিতে গেমই খেলা যায় না, খালি হ্যাকার পরে বিআর র্যাঙ্কেও হ্যাকার। এই যে মাথা বাইর করলে অম দেখা দিব, গেছে গেছে। এই যে দেখে হ্যাকার কেমন করে, লল ভাই
দাঁড়াও, হ্যাকারের গোষ্ঠী মেরে দেবো আমি যদি বাইচে থাকলে।
ভাই ভাই, হ্যাকার হ্যাকারের গোষ্ঠী আমি মেরে দিতাম AWM।
আরে ইমন ভাই, ইমন ভাই, তুমি এটা আমার লগে থাকো, আমি একটু তোমার লগে থাকি, তাহলে হ্যাকারের মারে বা।
ওনা বাল হালাইবা।
Need equipment. I need glue wall.
এই হ্যাকার যদি মারতে পারে কেউ তাহলে আমি।
হ্যাঁ মারবো, হ্যাঁ 1 কিলো করে দেয়, হ্যাঁ হ্যাকার মারবো।
ওই যে গেছে, মারা দাও।
এই ভাই ভাই ভাই, পিছে আহো, পিছে আহো, পিছে আহো, পিছে আহো মিয়া।
পিছে যা লাভ নাই, মরে গেছো তুমি। খুব না বক বক করলা। এই দেখো হ্যাকার মারা লাই কেমনে, দেখো হ্যাকার কোনটা এটা খালি কও।
এ ছেড়ি মানুষ, এ ছেড়ি
ওই শালারা হ্যাকার নিয়ে তারপর ফুল স্কোয়াড এক লগে থাকে।
ভাই, ছেড়িটা ছেড়িটা সেই খেলে ছেড়িটা।
ওই শালা মারেছে রে।
হ্যাকার গেছে।
Hacker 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 hacker
পিছে পিছে।
hacker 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 hacker. এটা হ্যাকার, এটা হ্যাকার। ওরা তো M40 মারবে, দেখছো?
ইমন ভাই তুমি আইডি মরে
I need glue wall. Need equipment.
মোবাইলে ঢোক, মোবাইলে ঢোক, মোবাইলে ঢোক।
আরে মোবাইল হবে না
Need equipment.
Minus খাওয়া যাবে।
আল্লাহ, প্রত্যেক ম্যাচে কি হ্যাকার করবো নাকি? পরে বছরে
আরে মিয়া, এই আকাশ ভাই, এরপরে তো মোবাইলে ঢুকো, মোবাইলে ঢুকো, হ্যাকার পর মিয়া খেলা যাবো না।
কি হয়েছে মিয়া?
মাস্টার
হ্যাকার পিঠে মিয়া রেকর্ড করবো মিয়া, ভালো কথা কও, হ্যাকারের ভয়ে গেম খেলবো না। ওই মারে দিছে।
ওই হ্যাকার পিটাইতে গেছে ভাই, এক হ্যাকার হ্যাকার পিটাইতে গেছে।
আরে হ্যাকার না মিয়া, এটা এ পলাইছিল শালা বট গাছের কাছে, আমি দেখি নেই, আমি নিশ্চিন্তে করতেছি। এই ইমন না বলে হ্যাকার পিটাইবো, দেখি কই ইমন না কই। এ 100 হাত পরে পরে আছে লল ভাই, এক লগে থাকার লাগবে রাউন্ড পর থেকে।
এ ছেড়ে কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ছেড়ে এদিকে আসো।
মারো মারো গিয়া ওয়ান। এই যুগে আবার ক্রোনো ইউজ করে কেউ?
এই নেবো না মিয়া।
এ এ মেয়ে প্যানেল ইউজার আমার ফ্রেন্ড লিস্টে আছে হালায়, জাকির নাকি কি জানি নাম মিয়া। ইমন হ্যালো,
হ্যাঁ,
এ হালায় আমার ফ্রেন্ড লিস্টে আছে তো, প্যানেল ইউজ করে।
ট্রেন লিস্টে তো আমার একজন আছে, ওই যে কিটা এটা?
ওই যে জাকির নাকি কি জানি নাম নাকি কি, দাঁড়া দাঁড়া, এই যে এটা এক নম্বরে জাকিরা এফ এফ, জাকাইরা এফ এফ নাকি কি জানি, আমার ফ্রেন্ড লিস্টে আছে। এই যে ওর লগে তো আমি খেলছি, হয়তো প্যানেল ইউজ করে।
সবাই সবাই বিশ্রাম, তোমরা আগে আগে কেমনে মরো বুঝলাম। এই ভাই, আমি তো ভুল আবার মিয়া মরে গেছি।
এই শালা হলো প্যানেল ইউজার। হ্যাঁ ওই ম্যাচ শেষ হলে ডাক দেবো নি ভাই, কেমনে কি ভাই, শালা প্যানেল ইউজার।
হ্যাকার হ্যাকার হ্যাকার
ভাই হ্যাকার, ভাই হ্যাকার।
হ্যাকার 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 মার ডলারে ভাই। এ দেখো আমি অ্যাড দিতেছি, দেখো।
মোবাইল এটা শালা বট।
আরে অ্যাড দি দেখো, ওই প্লেয়ারটারে আমি অ্যাড দিতেছি। এ নাম শো করে না কে?
মোবাইলে ঢোকো।
এ ওর প্লেয়ার নাম শো করে না কে?
মোবাইলে ঢোকো ভাই, মোবাইলে ঢোকো।
আরে না মোবাইলে না, স্টার্ট দাও।
আরে না।